হ্যালো ভিউয়ার্স, আজকে ছোট্ট একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। খুবই গুরুত্বপূর্ণ টিপস, এডিটিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাতে দুইটা সুবিধা হবে। প্রথমত, আপনাদের কপিরাইট আসার সম্ভাবনা খুবই কম থাকবে। দ্বিতীয়ত, তাতে ভিডিও কোয়ালিটি বা ভিডিওটা দেখতে ভালো হবে। তো আমরা কি করব, আমরা এই দেখেন আমি এখানে কাটাকাটি করছি, একটু যদি আমি জুম আউট করে দেখাই, এই হচ্ছে আমার ক্লিপগুলো যেগুলো আমি কাটাকাটি করছি আজকের এই নাটকের জন্য, ঠিক আছে। আমরা আরও যদি জুম আউট করি, এই দেখেন। তো এখন আমি কি করব, দেখেন আমরা যখন ভিডিও এডিট করি তখন কিন্তু আমাদের দুই পাশ থেকে আমরা অনেক অংশ কিন্তু ক্রপ করে ফেলি, এই দুই পাশের কিন্তু অনেক অংশ নাই, ঠিক আছে। সো কি হয়, একটা ভিডিও কিন্তু 16:9 থাকে, মানে অনেক লম্বা থাকে, ওয়াইড থাকে। এই ভিডিওটাকে কিন্তু আমরা একটা স্কোয়ার সাইজে নিয়ে এসে পড়ি, মোটামুটি অনেক সাইড ক্রপ হয়ে যায়। তো তার কারণে কি হয়, অনেক সময় নায়ক নায়িকা কাটা পড়ে যায়, দুই পাশে কাটা পড়ে যায়। এবং আমরা কি করি, এইভাবে কাট করে কিন্তু ভিডিওটা সেভ করে ফেলি। সেভ করে ফেললে কিন্তু আমরা ওই জিনিসগুলো খেয়াল করি না যে এই যে আমাদের ভিডিওতে একজন এই যে এই পাশে পড়ে গেছে, হ্যাঁ, আমরা শুধু তাকেই ফোকাস রাখি, এই যে এই পাশে পড়ে গেছে, কাটা পড়ে গেছে, আমরা এই বিষয়গুলো খেয়াল রাখি না। তো ভিডিওটা ভালো করার জন্য তাকে এই পাশে, যেমন আমি একটু আপনাদেরকে দেখাই, এর নিচে ক্রপে গেলাম, আমরা যদি তাকে একটু এই পাশে নিয়ে চলে আসি তাহলে তো এমন কোনো ক্ষতি হলো, এই যে কার সাথে কথা বলতেছে মানুষটা দেখতেছি, দেখতে ভালো হইলো। তো তাতে আমাদের উপকারটা কী হবে, ভিডিও দেখতে ভালো হবে। আর দ্বিতীয়ত, ভিডিওতে ব্লক আসে তো ভিডিওর জন্য, এই যে ভিডিও কালার বা এই যে মানুষটা, এগুলোতে যে অটোমেটিক ডিটেক্ট হয়ে যায় তার কারণেই তো। তো আমরা যখন এই ছোটো ছোটো কাট করব, প্রথমত তো এই ছোটো ছোটো কাট করলে এই ব্লকগুলো ধরতে পারে না। দ্বিতীয়ত, এই যে ছোটো ছোটো কাটের পরে যদি আমরা ফ্রেমগুলো এদিক সেদিক করে দিই, যেমন এই ফ্রেম থেকে ওই ফ্রেমে গেলে একটু এদিক সেদিক করে দিলে তখন কিন্তু facebook এর বা ওই অটো ডিটেক্ট যেভাবে হয় তাদের মাথা আরও খারাপ হয়ে যায়, তারা আরও এটাকে ধরতে পারে না, ঠিক আছে। সো এখানে উপকার হচ্ছে প্রথমত ব্লকটা বা অটো ক্লেম আসাটা ইগনোর করা যাবে, দ্বিতীয়ত ভিডিওটা দেখতে ভালো হবে। সো আমি আপনাদের কথা না বেরিয়ে আমি কাজটা শুরু করে দিই। আমি কী করি আপনাদের দেখেন, এই হচ্ছে আমার কাটাকাটি। যারা অলরেডি আমার প্যাকেজ নিয়েছেন কাটাকাটির বিষয়টা আপনারা জানেন, অনেক ছোটো ছোটো কাট করতে হবে। আমি আপনাদের দেখাই কত ছোটো ছোটো কাট আমি করছি, দেখেন। দ্বিতীয় ক্লিপটা মাত্র 1 সেকেন্ডেরও কম সময়ের ক্লিপ, তৃতীয় ক্লিপটাও 1 সেকেন্ডের কম সময়, চতুর্থটাও 1 সেকেন্ডের কম সময়, পঞ্চমটা 2 সেকেন্ডের ক্লিপ, ষষ্ঠটা 2 সেকেন্ডের ক্লিপ, সপ্তমটা 1 সেকেন্ড 17, মানে 1 সেকেন্ডের ক্লিপ, তারপরেরটা 1 সেকেন্ড, তারপরটা 1 সেকেন্ড, তারপরটা 1 সেকেন্ড, মানে 1 সেকেন্ডের কম, তারপরটা 1 সেকেন্ড 20, তারপরটা 1.5 সেকেন্ড, তারপরটা 1.5 সেকেন্ড, তারপরটা 2.5 সেকেন্ড। বুঝতে পারছেন? আপনি লক্ষ্য করেন সেকেন্ড কিন্তু মিনিট না। আপনারা অনেকে কী করেন, 30 থেকে 40 সেকেন্ডের ক্লিপ নিয়ে বসে থাকেন, বাট এখানে দেখেন আমার কত ছোটো ছোটো ক্লিপ। আমি এখন প্লে দিই, একটু আপনাদেরকে প্লে দিয়ে দেখাই।
ভিতরে যাওয়া যাবো না, ভিতরে গেলে মানুষ দেখে ফেলাইবো না।
মানুষে কি কইব?
তোমার যারা তোমার লগে ক্লাস করে যদি আমারে দেখে ফেলায় তাহলে তো যাই না যাবো। তোমার স্বামী আমি গার্মেন্টস ওয়ার্কার, যাওয়া লাগবো না। দাও তোমার মান সম্মান থাকবো তোমার।
জানলে কি হয়েছে? যেখানে আপনার মান সম্মান নাই সেখানে আমারও মান সম্মান। আপনি চলেন ভিতরে।
না না, তুমি তো আমি ভিতরে যাওয়া যাবো না।
দেখেন এত বড় একটা ক্লিপ মাত্র 2.5 সেকেন্ডের, এত বড় একটা ক্লিপ মাত্র 4 সেকেন্ডের। আর আপনারা কী করেন, 19-20 সেকেন্ডের ক্লিপ নিয়ে ফেলেন, নিয়ে বলেন যে ভাই ছোটো করতে পারতেছি না। তো এগুলো আমি কীভাবে ছোটো করলাম, তাই না? এত ছোটো ছোটো ক্লিপ কীভাবে বের করলাম?
তো আমি এখন কাজটা শুরু করি, আজকের টপিকটা যে বিষয় এটা শুরু করি। এখানে অনেক সময় নষ্ট করে ফেলছি, এটা একটা বোনাস হিসেবে আপনাদের এই আলোচনাগুলো করলাম। আমি সবসময় এই জিনিসগুলো আপনাদের বলি যে ক্লিপ ছোটো ছোটো করবেন, ঠিক আছে? সো আমাদের আসল টপিকে ফিরে আসি। এখন আমি কি করব, এখন আমি দেখব যে মেয়েটার এই যেমন এই পাশটা একটু দরকার নাই, আমি একটু মেয়েটার একটু ফ্রেমে নিয়ে আসলাম, তারপরে নিচে এখানে ওকে দিয়ে ফেলবো। তারপরে এখানে আমি আবারও একটু কাছে নিয়ে এই ফ্রেমে নিয়ে আসবো, ওকে দিয়ে ফেলবো। তারপরের ফ্রেমে যাব, আমি আবারও একটু এই পাশে নিয়ে আসা ওকে দিয়ে ফেলবো। তারপরের ফ্রেমে গেলাম, যাওয়ার পর মেয়ের এই পেছনের অংশটা অনেকখানি ফাঁকা, আমরা তাকে আরেকটু ফ্রেমে আনতে চাই, এই, ঠিক আছে। তারপরে আমরা এটাকে আরেকটু এইভাবে ফ্রেমে রাখবো। তারপরের ফ্রেমে গেলাম, তারপরে দেখেন আমরা এই পাশটা আমাদের এই জায়গাটা তো দরকার নাই, তাই না? আমরা তৌসিফকেও ফ্রেমে নিয়ে আসি। তো এখানে দেখেন আমরা একটু আরেকটু নিলাম, তারপর এইভাবে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা যাবে, একদম সম্পূর্ণ। আমি একটু শর্টকাটে আপনাদের দেখাই। সব ক্লিপ যে চেঞ্জ করতে হবে এমন কোনো কথা না। যেমন এই ক্লিপটা আমার চেঞ্জের দরকার হয় নাই, ফ্রেমের মধ্যে আছে। এখানে একটা বিষয় ফলো রাখবেন, এই দেখেন এখানে একটা লোগো আছে, দেখছেন? আমরা লোগো পর্যন্ত কখনোই যাব না, প্রয়োজন আমরা ফ্রেম থেকে কাটা পড়লে পড়ছে, আমরা এই লোগো পর্যন্তই থাকবো, লোগোর ভিতরে যাব না, আমরা আমাদের ভিডিওর মধ্যে লোগো আনবো না, ঠিক আছে? এবার এই পাশ হোক বা এই পাশ হোক, দেখেন অনেক সময় কিন্তু দেখা যাবে না, এই দেখেন এখানে কিন্তু কাউকে দেখা যায় না, শুধুমাত্র তৌসিফকে দেখা যায়। যখন আমি ক্রপের টেপ দিলাম, দেখছেন ওই যে অ্যাক্ট্রেসটাকে কিন্তু এক পাশে দেখা যায়। সো আমরা একটু উড়ে নিয়ে আসবো, যেহেতু সে একটা মানুষের সাথে কথা বলতেছে, কার সাথে কথা বলতেছে এটা দেখাটা জরুরি। এখানে কিন্তু তৌসিফকেও দেখা যায় না, তো আমরা এখানে ক্রপে যাব। তারপর এই দেখেন সিনেমাওয়ালা চলে আসছে না, আমরা এখান পর্যন্ত যাব না, আমরা প্রয়োজনে এই যে একদম ঘেঁষে রাখছি এতটুকু পর্যন্ত আমাদের জন্য এনাফ, বাট আমরা লোগো কখনোই আনবো না ফ্রেমের ভেতরে। সো সম্পূর্ণ এডিট কমপ্লিট। অনেক সময় লাগছে, আপনাদেরকে শর্টকাটে দেখাইছি। আপনাদের কাছে মনে হয় যে ভিডিও এডিট করা হয়তো বা এতই সহজ, মোটেই সহজ না, অনেক সময়ের ব্যাপার। এটা কাট করতে আমার কত সময় লাগছে এটা শুধু আমি জানি। তো আপনারা যারা 1000 টাকার প্যাকেজ নিছেন, এই ধরনের ভিডিওগুলোই কিন্তু এত কষ্ট করে এডিট করে আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিই, লোগো ছাড়া, যেন আপনাদের লোগো আপনারা ব্যবহার করতে পারেন। তো আপনারা যে জিনিসটা ফ্রিতে পান, এই জিনিসটা আমি যে কত কষ্টের বিনিময়ে এই জিনিসটা কমপ্লিট করি, এই জিনিসটা আপনাদের বোঝা উচিত এবং এই জিনিসটাকে ভ্যালু দেওয়া উচিত, কখনোই তুচ্ছ ভাবা উচিত না যে হয়তোবা কি আর এমন একটা ভিডিও তো এডিট করে দিয়ে দিল, মোটেও এমন না, অনেক কষ্ট করে এডিট করি। আপনারা আমার উপর বিশ্বাস রাখছেন, আমার কাছ থেকে একটা প্যাকেজ নিছেন, আমার পেছনে 1000 টাকা ইনভেস্ট করছেন, এই জন্য কিন্তু আমি খুশি হয়ে আপনাদেরকে এই ভিডিওগুলো এডিট কমপ্লিট করে আপনাদেরকে অলওয়েজ গুগল ড্রাইভের মাধ্যমে দেওয়া দিই।
এটা আমারও ভালো লাগে, আপনাদের পেজে যখন একটা ভালো ভিডিও যায় এটা আমারও ভালো লাগে। তো এটাই বলার ছিল যে আপনারা যারা 500-1000 টাকার প্যাকেজ নিছেন, আপনাদের সবাইকে এই ভিডিওটা দিচ্ছি যেন আপনারা কীভাবে একটা ভিডিও কপিরাইট ফ্রি করবেন বা একটা কোয়ালিটি ফুল ভিডিও করবেন। তো যারা 500 টাকার প্যাকেজে আছেন তারা চাইলে 1000 টাকার প্যাকেজে চলে আসতে পারেন, তাহলে আমার নিজের এডিট করা ভিডিওগুলো পর্যন্ত আপনারা ফ্রিতে পাবেন যতদিন পর্যন্ত ওই বোনাস সার্ভিসটা থাকবে। অবশ্যই আমার প্যাকেজ আপগ্রেড করার আগে এগুলো জিজ্ঞেস করে নেবেন যে এই সার্ভিসটা এখনও আছে কি না, কারণ এগুলো যে কোনো সময় অফ হইতে পারে যদি প্রয়োজন পড়ে আমার। তাছাড়া এগুলো সবসময় চলবে। আমার প্যাকেজ যারা নিছে এই ধরনের ভিডিওগুলো, আপনি যদি এই ধরনের একটা ভিডিও অন্য কারো কাছ থেকে কিনতে চান তাহলে আপনাকে 200-300 টাকা দিতে হবে প্রত্যেক ভিডিওর জন্য। আর সেখানে আমার প্রত্যেক ভিডিও আমি ফ্রিতে দিয়ে দিই, শুধুমাত্র 1000 টাকা দিয়ে যারা আমার প্যাকেজ নিছিল সম্পূর্ণ ভিডিও আমি ফ্রিতে দিয়ে দিই। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।